হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে রয়েছে মজাদার একটা আলু টমেটোর ডিম দিয়ে ঘাটি। এটা খেতে দারুণ মজার, আর আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই শীতকালে যেহেতু টমেটোটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, টমেটো দিয়ে নতুন আলুর একটা কম্বিনেশন খেতে কিন্তু দারুণ মজা। চলুন তাহলে দেখে নিই এর পুরোটা প্রস্তুত প্রণালী। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে নতুন আলু নিয়েছি আমি এখানে আট দশটি, সেদ্ধ করে নিয়েছি আলুগুলা। সেদ্ধ করার পর ছিলকাটা ছিলে নিয়েছি। ডিম সেদ্ধ করে নিয়েছি ছয়টি, আর টমেটো নিয়েছি চার পাঁচটি। প্রথমেই আমি একটু ডিমগুলা ফ্রাই করে নিব, সেজন্য রান্নার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। একটু ডিমগুলাতে আমি নাইফের সাহায্যে চিড়ে দেব যাতে করে এর ভেতরে মশলাটা ঢুকে। ঠিক এভাবে দুই তিনটা দাগ কেটে দিলেই হবে। সবগুলা ডিম নাইফের সাহায্যে ঠিক এভাবে তিন চারটা দাগ কেটে দিয়ে লবণ আর হলুদ মাখিয়ে আমি একটু ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি গরম তেলে। দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে চেড়ে জাস্ট ডিমের উপরের কালারটাকে চেঞ্জ করে নেব। বেশি করে ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই করলেই হয়ে যাবে। এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে রাখছি ডিম। এখন তরকারিটা রান্না করার জন্য আরও একটা পাত্র বসিয়ে দিলাম চুলোতে। দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এখানে আলু, তো আলুর মধ্যে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিব একে একে। আদা রসুনের পেস্ট একসঙ্গেই করে নিয়েছিলাম আমি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এখন আর কোনো মশলা আমি দেব না। টালা জিরার গুঁড়া ইউজ করতে হবে এই তরকারিতে একটু বেশি পরিমাণে, তবে এটা আমি দেব একদম লাস্ট ফিনিশিংয়ে, তরকারিটা হওয়ার পাঁচ মিনিট আগ দিয়ে। এখন মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কষাতে থাকবো। এর মধ্যে যে কাঁচা একটা গন্ধ ভাব থাকে মশলার, সেটা চলে যাবে। চার পাঁচটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সেদ্ধ করা আলু। হাত দিয়ে ঠিক এভাবে আমি আলুগুলা ভেঙে দেব। এই ঘাটিটা রান্নার পদ্ধতিটা ঠিক এভাবেই করতে হবে, তাহলে এটার স্বাদ দ্বিগুণ পাওয়া যাবে। সবগুলা আলু ঠিক এভাবেই ভেঙে দিলাম। যেহেতু সেদ্ধ করা আছে, এই তরকারিটা রান্না করতে বেশি সময় লাগবে না। দিয়ে দিব তিনটি মাঝারি সাইজের টমেটো। একটি টমেটোকে আমি চারটি ফালি করে নিয়েছি। টমেটো এই সেদ্ধ করা আলুর সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিব। একটু সময় লাগিয়ে কষাতে হবে যাতে করে টমেটোগুলোও সফট হয়ে যায়। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরপর ঢাকনাটা খুলে খুলে নাড়াচাড়া করব, কারণ এই টমেটো থেকে কিন্তু সামান্য পরিমাণ পানি বেশি উঠবে। এই পানিটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট ধরে। পাঁচ মিনিট কষানোর পর ঠিক এ পর্যায়ে চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে একটু বেশি পরিমাণে পানি দেব, কারণ এটা কিন্তু একটু ঝোল ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে। যেহেতু ডালের মতো, আলুর ডালও বলতে পারেন, আলুর ঘাটিও বলতে পারেন, যে যেটা বলেন, কিন্তু এটা শীতের তরকারি, গরমের মধ্যেও কিন্তু খেতে ভালো লাগে, যেহেতু টমেটো আছে। তবে গরম শীত দুইটারই হবে, তরকারিটা খেতে খুব মজার। আমি মাঝে মাঝে এটা রান্না করি আমার বাসায়, তবে এটা বাচ্চারাও খুব পছন্দ করে খেতে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আমার এই রেসিপিটা। এটা আসলে অনেক মজাদার একটা তরকারি। এখন আমি ফ্রাই করে রাখা ডিমগুলা দিয়ে দিলাম। আমি ঝোলটা দিয়েছি আসলে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা নিজের উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ঝোল রাখতে চান, সেই অনুপাতে দিয়ে নিলেই হবে। এখন ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিটের মতো। প্রায় সাত আট মিনিট পর এখন আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেড় চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবারও তিন মিনিটের মতো রান্না করব। এই যে টালা জিরা গুঁড়া দেওয়ার পর কিন্তু আমি আর নাড়াচাড়া করি নাই, এখন একটা নাড়া দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমাদের এই তরকারিটা হয়ে গিয়েছে। এটা ঝোল ঝোল খেতেই বেশি মজার হয়, আর এটা যে কত মজার আমি বলে বোঝাতে পারবো না। আশা করব আপনারাও ট্রাই করে ফেলবেন। এখন শেষ পর্যায়ে আমি দিয়ে দিব এর মধ্যে ধনিয়া পাতা। আলুগুলা কিন্তু একদম গলেও যায় নাই, একটু একটু দানার মতো রয়ে গিয়েছে, আর এভাবেই এটা খেতে বেশি মজা হয়। ধনিয়া পাতা দিয়ে চুলাটাকে অফ করে দিব একটু নাড়াচাড়া করে।
আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। হয়ে গিয়েছে মজাদার টমেটো আলুর ডিম দিয়ে একটা সুন্দর ডাল অথবা তরকারি। এটা খেতে দারুণ মজার। এই শীতে আশা করব আপনারাও ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।